আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। অনেক কষ্টে একটু ঘাস পাওয়া গেছে, সেটাকে সবুজ রং করে ফেলছি আর কি। আর আল্লাহর রহমতে ঘাসের কষ্টটা আর বেশি দিন নাই, আর হয়তো 10-12 দিনের মতো আমাদের একটু কষ্ট হবে ঘাস নিয়ে, তারপরে আল্লাহর রহমতে আর কোনো কষ্ট নাই ইনশাল্লাহ। ঘাসটা সবকিছুই আমরা ই করতে পারবো আর কি। তো আজকে হচ্ছে আপনাদের নতুন একটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দেবো। নতুন বলবো না, এটা পুরানো একটা প্রোডাক্ট, তবে নতুন রূপে ফিরে আসছে আর কি। এটা এর আগে আমাদের অনেক দেখছেন যে এই মাটির পটটা হচ্ছে যে রং করা থাকে, যে হোয়াইট কালার রং। এখন আর নেক্সট টাইম আর হোয়াইট কালার রং দেখবেন না, কারণ রং করাটা অনেকটা ঝামেলা। তো ঝামেলা যাতে না হয় সেজন্য করছি কি, যে এটা স্যাম্পলটা চেঞ্জ করে নিয়ে আসছি আর কি। চেঞ্জ করার কারণ হচ্ছে যে রং টং নিয়ে তো অনেক ঝামেলা হয়, তার চেয়ে ভালো যে রং ছাড়াই আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করব। তো সেটার জন্য একটা অ্যাপ্রুভাল নিয়ে আসছিলাম। তো তারপর একটু বার্নিশ করে দিছি। দেখেন বার্নিশ করার পরও কিন্তু এটা একটা সিরামিক্স মনে হচ্ছে, এটা মাটির পট কিন্তু মনে হচ্ছে না, দেখছেন খুব চকচকা মনে হচ্ছে। তো এটাই আজকে সাজাবো আর কি। আজকে সবকিছু নিজের হাতে তৈরি করছি আর কি, ফুল টুল। তো আশা করতেছি যে নিজের মনের মতো করে সাজাতে পারবো আর কি, যেভাবে ইচ্ছা সেভাবেই সাজাতে পারবো। এই প্রোডাক্টটা ছবি তোলাও হয়ে গেছে, যত রকমের কাজ ছিল সব কাজই হয়ে গেছে আর কি। দেখছেন কত সুন্দর চকচক করতেছে আর কি। তো ভাবলাম যে এটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমাদের ট্রায়াল প্রোডাক্ট আল্লাহর রহমতে সবগুলোই শেষ হয়ে গেছে, ট্রায়াল আর প্রোডাক্ট এখন আর নাই। তো আবার যখন আমরা নতুন স্যাম্পল করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই, তো নতুন প্রোডাক্ট যখন আবার আসবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো যারা আমাদের ফুলের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্যই আর কি কাজগুলো করা, যেহেতু নতুন কিছু করতেছি শুধু আপনাদের জন্য আর কি। তো আপু জানতে চেয়েছেন যে ভাইয়া আপনারা যে স্প্রে কালারটা ইউজ করেন সেটা কি কোম্পানি? আমি আপনাকে বলছি আপু, একটু ওয়েট করেন, আমি এটা একটু রাখি। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে বসনি কোম্পানি, এটা হচ্ছে ক্লিয়ার বার্নিশ। এটা আপনি যেই কালার চাইবেন ইনশাল্লাহ সেই কালারটাই পেয়ে যাবেন আর কি। এই যে এখানে আছে মেরুন বসনি, এখানে আছে আপনার রেড কালারটা, এই যে রেড কালারটা, এখানে হচ্ছে যে গোল্ডেন। তো আপনি যেই কালার চাইবেন আপনি সেই কালারে পেয়ে যাবেন আল্লাহর রহমতে, সবকিছুই পাওয়া যায়। হাতে রং করা ঝামেলা চাইতে একটা স্প্রে কিনে নেবেন, 250 টাকার মতো নিবে, একটা স্প্রে দিয়ে অনেকগুলা কাজ করা যায়। তো এই মাটির পটগুলো সম্পূর্ণগুলো আমি টেবিলে তুলি, তারপর হচ্ছে কাজ করব। আর এই যে এই ছোট ছোট ফুলগুলো কালকে আমাদের অফিসে বানানো হয়েছিল আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর। জান্নাত কালারটা বেশি গাঢ় হয়ে গেছে, আর একটু হালকা হইলে মনে ভালো লাগতো।
যাই হোক, তারপরে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলা দিয়ে আজকে কাজ করব। চলেন তাহলে কাজটা শুরু করি আর আপনাদের সাথে শেয়ার করি। এই ফুলটা দিয়ে আজকে মাটির পটগুলো সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব। প্রথম অবস্থাতে একটু আইকা দিয়ে লাগাই রাখবো আর কি, গ্লুগান ইউজ করবো না, যেহেতু এটা আমি এখনই সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলবো না আর কি, সময় যেহেতু আমার সারাদিন আজকে পুরোটা লাগবে, তো এখন এটা আইকা দিয়ে বসায় রাখি, পরে আইকাটা যখন শুকাই যাবে তখন আমি বাদবাকি ফুলগুলো লাগাইতে পারবো আর কি। খামাখা এত খরচ করে তো লাভ নাই। ইমার্জেন্সি হলো গ্লুগান মেশিন, ইমার্জেন্সি যখন আমরা কাজ করব, কাজটা খুব দ্রুত আমার দরকার, তখন আমি গ্লুগান ব্যবহার করব। এখন আপাতত আমি আইকা দিয়েই করতে পারবো। তিনটা করে ফুল লাগাই রাখবো আইকা দিয়ে, তাহলে এটা শুকাই গেলে পরে আমি বাদবাকি কাজগুলো করতে পারবো আর কি। এদিকে আমার মাটির পটগুলো সাজানো হয়ে গেছে, তবে এখন ঘাস লাগাচ্ছি আর কি। এই যে এটার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে, এখন পর্যন্ত কিন্তু কাজ শেষ হয় নাই। রেণু যাবে, ঘাস লাগানো শেষ হচ্ছে মাত্র। এই যে এভাবে পাতা লাগানোর পরে এভাবে ঘাস লাগাতে হয়, ঘাস লাগানোর পরে আবার রেণুটাও লাগাতে হয় আর কি। এই যে দেখেন ছোট্ট একটা প্রোডাক্ট, এটা কিন্তু মাটির যে পোড়ানোর সময় যে মাটির একটা শেড পড়ে যায় আর কি, এটা যারা মাটির কাজ করেন বা মাটির জিনিস নিয়ে কাজ করেন তারা জানেন যে ফায়ারের সময় একটা বেশি পোড়ার একটা দাগ পড়ে যায় আর কি। এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে ন্যাচারাল একটা প্রোডাক্ট। ঘাসের ধুলা একদম মানে নাক টাক সব বন্ধ হয়ে আসতেছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম সিরামিক্স মনে হচ্ছে আর কি এটাও। তো এই হচ্ছে কাজের পরিস্থিতি। আর এদিকে হচ্ছে তেজপাতা, এই তেজপাতা দিয়ে আমরা ফুল তৈরি করবো ইনশাল্লাহ, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আগের আমাদের ব্লগ দেখেছেন আর কি, তেজপাতা দিয়ে আমরা স্টিক করতাম। তো আমাদের চ্যানেলে নতুন যারা আমাদের ফ্যামিলির লোকজন তারা হয়তো জানেন না যে তেজপাতা দিয়ে আমরা কি করি, ইনশাল্লাহ সেটাও আমরা দেখাবো তেজপাতা দিয়ে আমরা কি করি। এই যে এই তেজপাতাগুলো যেগুলো সুন্দর ফ্রেশ সেগুলো আমরা বেছে বেছে রাখবো। এত সুন্দর গন্ধ আসতেছে তেজপাতা থেকে যে আসলে কি বলবো, পুরো অফিসটার মধ্যে একদম তেজপাতার গন্ধে পুরো ভরে গেছে আর কি। দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর তেজপাতাগুলো। এবার নষ্ট তেজপাতা কম, ঠিক না? নষ্ট তেজপাতা কম, ভালোর পরিমাণটাই বেশি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আল্লাহর রহমতে আজকে এই মাটির পটগুলো শেষ করে ফেলবো। কালকে থেকে আবার তেজপাতা স্টিকটাও ধরবো আর কি, সেটা আপনাদেরকে দেখাবো। বেলিতে একটু সমস্যা ছিল, আমাদের বেলি পাওয়া যাচ্ছিল না। তো এখন আপাতত আমাদের যেহেতু ট্রায়াল প্রোডাক্ট চলে গেছে, ঝামেলা একটু কম। তো যিনি আমাদের বেলি দিচ্ছে আর কি, উনিই দিতে পারতেছে। তবে আমাদের যেই পরিমাণে চাহিদা আমরা সেই পরিমাণে পাচ্ছি না আর কি। তো আল্লাহর রহমতে ঘাস নিয়েও কোনো চিন্তা নাই, পাতা নিয়েও কোনো চিন্তা নাই। যে ভাইকে পাতা দেওয়ার কথা বলছিল সেই ভাই বলছে যে হ্যাঁ পাতা উনি রেডি করতেছে।
আর যিনি ঘাস দিবে উনিও ঘাস রেডি করতেছে। তো আশা করতেছি এখন আর কোনো ঝামেলা হবে না। তবে দেশের যে পরিস্থিতি কখন কোনটা হয়ে যায় বলা যায় না। তো আমি চাচ্ছিলাম যে কিছু কিছু প্রোডাক্ট আমাদের হাতে রাখার জন্য আর কি, এই জন্য এক্সট্রা অর্ডার দিয়ে দিচ্ছি সবাইকে। তো সময় মতো প্রোডাক্টগুলো হাতে না পাওয়ার কারণে আমরা অনেকটা পিছিয়ে গেছি আর কি। তো ইনশাল্লাহ এই তো সামনে সবকিছু চলে আসবে আর কি, যেহেতু শীতকাল, প্রোডাক্ট নষ্ট হবে না, ঠান্ডা মাথায় কাজ করা যাবে, ঘাস পাতা সবকিছু পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ড্রাই ফ্লাওয়ার নিয়ে কাজ করতে চান আমাদের সাথে, অবশ্যই কমেন্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশেষে আমার এই প্রোডাক্টটা করা শেষ হয়ে গেল আর কি, যে একদম সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে প্রোডাক্টগুলো। এটার শেষ একটা আপডেট আজকে আপনাদেরকে জানাবো আর কি। আপনারা অনেকেই কস্টিংটা জানতে চান যে ভাইয়া এটার কস্টিং কত, এটা মানে কিভাবে কি করব, প্রসেসিংটা কি আসলে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এটার কস্টিংটা তো আমরা নির্ধারণ করি না, নির্ধারণ করে হচ্ছে এটা যে কোম্পানি আমাদের কাছ থেকে নেয় সেই কোম্পানি। যে দেখেন প্রাইসটা, প্রোডাক্ট কোড লাগানো আছে, এটার কস্টিংটাও লাগানো আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এটার কস্টিংটা লাগানো থাকবে। এটাই আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল আর কি আমার। দেখেন আপনারা তো জানতে চান দামটা কেমন, এই যে দেখেন নিজেরাই বারকোড দিয়ে দিলাম, আপনারা নিজেরাই দেখেন। এই হচ্ছে ব্যাপার, আর কথা বাড়াবো না, যেহেতু অনেকদিন ধরে ভিডিওটা শেষ করলাম আর কি। তো আজকেই এখানেই শেষ করব, কারণ এই প্রোডাক্টটা আপনারা অনেকেই ভালোবাসেন, অনেকে আমাদের কাছ থেকে নিয়েছিলেন আর কি, যে হোয়াইট কালার যেটা ছিল রং করা। তো এখন থেকে আপনারা এই প্রোডাক্টটাই দেখবেন, নিচে রং করা কোনো প্রোডাক্ট এখন আর দেখবেন না আশা করতেছি, ন্যাচারাল জিনিসটাই দেখবেন। <clears throat> নিচে হচ্ছে মাটি, মাটির একটা ছোট্ট একটা পট, আর এই ফ্লাওয়ারটা এরকম থাকবে। তো যাই হোক, কষ্ট করে যারা আপনারা আমাদের ভিডিও দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে <clears throat> সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।